নমস্কার বন্ধুরা, A G M Rupa কিচেনে অনেক অনেক স্বাগত জানাই। আবারও চলে আসলাম দারুণ স্বাদের একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি আলু টমেটো দিয়ে পাবদা মাছের ঝোল রেসিপি। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এটি রান্না করা খুবই সহজ, খেতে ভীষণ মজার হয়। আজকে পাবদা মাছ রেসিপি খুবই সহজ পদ্ধতি দেখাবো, এর চেয়ে সহজ পদ্ধতি আর হতেই পারে না। একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের কাজে আসবে। প্রথমেই গোটা পাবদা মাছ নিয়ে আসলাম, দেখুন এখন কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসলাম। চলে যাব রান্নায়। প্রথমে একটি মিক্সিং বোলে মাছগুলো নিয়ে নিলাম, দিয়ে দেব হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, লবণ। এগুলো দিয়ে একটু মেখে রাখবো কিছুক্ষণ। পাবদা মাছ পছন্দ করে না এমন লোক খুবই কম পাওয়া যায়, সবারই প্রিয়। এটি খেতে পেলেও অনেক ভালো শরীরের জন্য। প্রথমেই চুলায় পাত্র বসিয়ে দিলাম, এখন দিয়ে দিলাম তেল। তেল একটু গরম হতে দিয়ে দেব সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণ মরিচ গুঁড়ো। এই মরিচ গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিলে কী হবে, আপনার মাছ ফুটে চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে পড়বে না এবং মাছ খুব সহজে উঠে আসবে। চলুন মাছ ভেজে নিই। প্রথমে দুটি মাছ দিয়ে দিলাম, দেখুন। তবে পাবদা মাছ ভাজতে হবে একদম হালকা করে। অনেকেই আছেন পাবদা মাছ ভাজে না, তবে একটু হালকা করে ভেজে নিলে তার স্বাদটা হয় দ্বিগুণ। এটা আপনারা ট্রাই করলে বুঝতে পারবেন। দেখুন প্রথম দুটি মাছ হয়ে গিয়েছে ভাজা, নিয়ে নিলাম। একদম হালকা করে ভেজেছি, আপনারা দেখুন। এরপর আরও দুটি মাছ ভেজে নেব। এরপর সব মাছগুলো একই নিয়মে ভেজে নেব হালকা করে। দেখুন একই নিয়মে সব মাছগুলো ভাজা হয়ে গেল। চলো রান্না শুরু করি। মাছ ভাজা সে তেলে আগে আলুগুলো একটু হালকা করে ভেজে তুলে নেব। দেখুন আলু ভাজা হয়ে গেল, এখন তুলে নেব। অনেকভাবে তো পাবদা মাছের রেসিপি করে খেয়েছেন, একবার এভাবে পাবদা মাছ আলু টমেটো দিয়ে রান্না করে খাবেন, দেখবেন সবারই ভালো লাগবে। সেই তেলে দিয়ে দেব প্রথমে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি একটু নেড়ে চেড়ে হালকা কালার হয়ে আসলে এই পর্যায়ে অ্যাড করব প্রথমে পেঁয়াজ বাটা দুই চা চামচ, দিব এক চামচ আদা বাটা, দিব এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ মরিচ গুঁড়ো, এক চামচ ধনিয়া গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, দিব পরিমাণ মতো লবণ। সব উপকরণ দেওয়া হয়ে গেলে ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নেব। যে কোনো রান্নার মশলা ভালো করে কষিয়ে নিলে তার স্বাদ হবে দ্বিগুণ। দিব চার পাঁচটা কাঁচামরিচ। মশলা ভালো করে কষা হয়ে গেলে এ পর্যায়ে অ্যাড করব আলু। আলু দিয়ে আবারও মশলা ভালো করে কষিয়ে নেব। দেখুন যত মশলা কষানো যায় রান্নার স্বাদ হয় দ্বিগুণ, এটা অবশ্যই ট্রাই করলে বুঝবেন। দেখুন তেল উপরে উঠে আসলো, তার মানে মশলা খুব ভালো করে কষা হয়ে গেল। এ পর্যায়ে অ্যাড করব পরিমাণ মতো জল। জল দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে দিয়ে দেব একটু ঢেকে। চলে আসলাম দু তিন মিনিট পর, দেখুন ফুটে উঠলো। একটু নেড়ে চেড়ে দিয়ে দেব টমেটো।
টমেটো দিয়ে এরপর দিয়ে দেব পাবদা মাছগুলো। মাছগুলো দিয়ে আবারও একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। দেখুন একদম হালকা করে ভেজেছি মাছগুলো, আপনারা চেষ্টা করবেন হালকা করে ভেজে তুলে নেওয়ার, তাহলে রান্নার স্বাদ হবে দ্বিগুণ। মাছ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। মাছ দেওয়ার পর দেখুন একটু ফুটে উঠলো, কালারটা এখনই কত দারুণ আসলো আপনারা নিজেরাই দেখতে পারছেন। অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আবারও একটু দিয়ে দিলাম ঢেকে। চলে আসলাম পাঁচ মিনিট পর। দেখুন খুব সুন্দর একটি কালার আসলো। হালকা করে একটু নেড়ে চেড়ে দেব, আবার একটু দিয়ে দেব ঢেকে। চলে আসলাম আবারও দু তিন মিনিট পর। রান্না প্রায় শেষের দিকে, আপনারা দেখে বুঝতে পারছেন। এখন ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে নেব, আর নাড়াচাড়া করব না। রান্না ফাইনালি শেষ। দেখুন নামিয়ে নিলাম। তো আজকে আলু টমেটো দিয়ে পাবদা মাছের ঝোল রেসিপি কার কার ভালো লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। কমেন্ট করতে একদম ভুলবেন না। চলে যাচ্ছি পরিবেশনায়। খুব সুন্দর একটি ফ্লেভার আসলো এবং কালারটাও খুবই দারুণ আসলো। আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকলে ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। খুবই লোভনীয় হয়েছে, আশা করি খেতে কেমন হবে দেখেই বুঝতে পারছেন। দেখতে যেমন হয়েছে খেতে ভীষণই মজার হয়েছে, আপনারা ট্রাই করলে বুঝতে পারবেন। তো আর কিসের দেরি, ঝটপট বানিয়ে নিন আলু টমেটো দিয়ে পাবদা মাছের ঝোল রেসিপি। খুবই সহজ পদ্ধতি, একদম ঘরোয়াভাবে দেখিয়েছি, আশা করি আপনাদের বোঝার অনেক সহজ হবে। রেসিপিটি যদি আপনাদের মন ছুঁয়ে থাকে একটি লাইক একটি শেয়ার করবেন। এইরকম আর নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আজ এই পর্যন্ত, পরের ভিডিও পেতে সাথে থাকুন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন নতুন রেসিপি পেতে A.G.M Rupa কিচেনের সাথে থাকুন। সকলকে ধন্যবাদ।